মহাকাশের নতুন এক গ্যালাক্সির নাম Firefly Sparkle. দূরবীনের চোখে রাতের আঁধারে যেন একগুচ্ছ জোনাকির ঝাঁক ঝলমল করছে। নাসার জ্যোতির্বিজ্ঞানী Lamia Mowla সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপে আবিষ্কার করেন এই গ্যালাক্সি। তিনি জানান, Big Bang এর ষাট কোটি বছর পর গঠন হয়েছে Firefly Sparkle. বাংলাদেশি এই গবেষক দেশের শিক্ষা ব্যবস্থায় মহাকাশ ও জ্যোতির্বিদ্যা বিষয়ে গুরুত্ব দেওয়ার তাগিদ দেন।
মহাকাশ যদি ক্যানভাস হয়, দূরবীন তার চোখ। স্বচ্ছ লেন্সে দাপিয়ে বেড়ান এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সি। জেমস ওয়েব টেলিস্কোপে তুলেছেন তেরোশো কোটি বছর দূরের নেবুলার ছবি। বিশ্বজুড়ে ফেলে দেন হইচই। তিনি জ্যোতির্বিজ্ঞানী Lamia Mowla. এবছর খুঁজে পেয়েছেন এক নতুন গ্যালাক্সি। রাতের আঁধারে একগুচ্ছ জোনাকির ঝাঁক মহাকাশে ঝলমল করছে, তাই গ্যালাক্সিটির নাম দিয়েছেন ফায়ারফ্লাই।
তো এই গ্যালাক্সিটা দিয়ে আমরা যেটা যেই প্রশ্নটার উত্তর দিতে চেষ্টা করছি সেটা হলো যে আমাদের মিল্কি ওয়েটা কোথা থেকে এসছে, আমাদের এই গ্যালাক্সিটা এটা কবে জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার সময় তার দেখতে কীরকম ছিল এবং তারপরে আস্তে আস্তে কিভাবে এটি বড় হয়েছে, এই প্রশ্নটার উত্তর আমরা এই গ্যালাক্সিতে দেওয়ার চেষ্টা করছি।
প্রায় এক হাজার আলোকবর্ষ দূরে দশটি নক্ষত্রপুঞ্জ নিয়ে Firefly Sparkle. এর পাশে আছে দুটি সঙ্গী গ্যালাক্সি, ফায়ারফ্লাই বেস্ট ফ্রেন্ড ও ফায়ারফ্লাই নিউ বেস্ট ফ্রেন্ড।
তো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মূল উদ্দেশ্য হলো যে Big Bang পরে জন্ম নেওয়া প্রথম তারা, প্রথম গ্যালাক্সি, সেগুলো খুঁজে বের করা, এবং আমরা এই পর্যন্ত অনেক Big Bang কাছাকাছি পৌঁছে গেছি।
Lamia জানান, মহাকাশের অনেক রহস্য সমাধানে আগামীতে আরও নতুন নতুন গবেষক প্রয়োজন হবে। তাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় জ্যোতির্বিজ্ঞানকে গুরুত্ব দিলে ভবিষ্যৎ মহাকাশ বিজ্ঞানে বড় অংশীদার হওয়া সম্ভব।
নাসা এডুকেশনের যে সাইটটা, তারা অনেক কাজ করছে বাচ্চাদের জন্য ভিডিও বানানো। যে আমি যেমন নাসার সাথে কাজ করেছি, ওদের সব বাংলায় ট্রান্সলেট করার সময় ওয়েবসাইট বানানো হচ্ছে, গ্যালারি বানানো হচ্ছে, যেখানে স্টুডেন্টরা গিয়ে কোডিং শিখতে পারে এই গ্যালাক্সির ছবি ইউজ করে।
দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক টেলিস্কোপে মহাকাশ দেখার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন বাঙালি এই গ্যালাক্সি কন্যা। Shahriar Anirban, Independent News, Dhaka.